তিনি ছিলেন ক্রিকেটের কিংবদন্তি, পরে দেশের নেতা। ইমরান খান এক নাম, এক ইতিহাস, কিন্তু তার চারপাশে আজ ঘনিয়ে এসেছে অন্ধকার। ক্ষমতার শিখরে পৌঁছানো সেই মানুষটির জীবন কি শেষ হবে করুণ পরিণতিতে? নথিপত্র থ্রি সিক্সটি এর আজকের পর্বে আমরা অনুসন্ধান করব ইমরান খানের উত্থান থেকে পতনের সেই অজানা ইতিহাস, যেখানে সাফল্যের আলো মিশে গেছে রহস্যের অন্ধকারে। ক্রিকেটের ইতিহাসে ইমরান খান ছিলেন এক অনন্য নায়ক। উনিশশো বিরানব্বই সালে পাকিস্তান প্রথমবারের মতো বিশ্বকাপ জেতানোর মাধ্যমে তিনি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নেন। তার নেতৃত্বে দল শুধু জয়লাভ করেনি, বরং আত্মবিশ্বাস ও ঐক্যের নতুন অধ্যায় লিখেছিল। একজন অলরাউন্ডার হিসাবে ব্যাট ও বল দুদিকেই সমান দক্ষ ছিলেন, আর ক্যাপ্টেন হিসাবে তার কৌশল ও দৃঢ়তা তাকে কিংবদন্তি করে তুলেছে। ক্রিকেটের মাঠে কিংবদন্তি হয়ে ওঠার পর ইমরান খান নতুন স্বপ্ন দেখলেন, দেশকে পরিবর্তন করার। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি প্রতিষ্ঠা করেন পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই, একটি দল যা দুর্নীতিমুক্ত শাসন ও ন্যায় বিচারের প্রতিশ্রুতি দেয়। শুরুটা ছিল কঠিন। দীর্ঘ দুই দশক তিনি সংগ্রাম করেছেন রাজনৈতিক অঙ্গনে জায়গা করে নিতে। অবশেষে দুই হাজার আঠারো সালে তার অধ্যবসায়ের ফল দেয়। পিটিআই জাতীয় নির্বাচনে জয়লাভ করে এবং ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন। তার নেতৃত্বে দেশকে নতুন পথে এগিয়ে নেওয়ার আশা জাগে, যেখানে তিনি জোর দেন স্বচ্ছতা, শিক্ষা, স্বাস্থ্য এবং অর্থনৈতিক সংস্কারের উপর। দুর্নীতিমুক্ত পাকিস্তানের স্বপ্নে তিনি ছিলেন অটল। ক্ষমতার শিখরে দাঁড়িয়ে তিনি বিশ্বাস করতেন ইতিহাস তাকে চিরকাল মনে রাখবে। তবে ক্ষমতার শিখরে পৌঁছানোর পরও চ্যালেঞ্জ থেমে থাকেনি। রাজনৈতিক বিরোধিতা, অর্থনৈতিক সংকট এবং নানা বিতর্ক তার নেতৃত্বকে কঠিন পরীক্ষার মুখে ফেলে দেয়। কিন্তু ক্ষমতার পথ কখনোই মসৃণ নয়। মামলা, ষড়যন্ত্র আর রাজনৈতিক প্রতিহিংসা সব মিলিয়ে শুরু হয় পতনের সুর। একে একে ভেঙে পড়ল তার চারপাশের দেয়াল। দু হাজার বাইশ সালের এপ্রিলে সংসদে অনাস্থা ভোটে তার সরকার পতন ঘটে, যা ছিল পাকিস্তানের ইতিহাসে প্রথমবার কোনো প্রধানমন্ত্রীকে অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত করার ঘটনা। ক্ষমতার শিখর থেকে পতনের এই যাত্রা শুরু সেখান থেকেই। দুই হাজার তেইশ সালের নয়ই মে ইসলামাবাদ হাইকোর্ট থেকে তোশখানা দুর্নীতি মামলায় ইমরান খান গ্রেপ্তার হন। অভিযোগ, রাষ্ট্রের উপহার বিক্রি করে ব্যক্তিগত লাভ। এই গ্রেপ্তার পাকিস্তানের রাজনীতিতে তীব্র ঝড় তোলে। সমর্থকদের বিক্ষোভে দেশ উত্তাল হয়ে ওঠে। কিন্তু এখানেই শেষ নয়। আগস্টে আবারও গ্রেপ্তার হন তিনি, এবার তোশখানা মামলায় সাজা কার্যকর করতে। এরপর সাইফার কেলেঙ্কারি ও জমি দুর্নীতির মতো একাধিক মামলায় জড়িয়ে পড়েন তিনি, যা তার পতনের গল্পকে আরও করুণ করে তোলে।
আজ তিনি বন্দী। যিনি একসময়ে কোটি মানুষের আশা ছিলেন, তিনি এখন নিঃসঙ্গতার দেয়ালে বন্দী। পরিবার, আইনজীবী কেউ তার কাছে পৌঁছাতে পারছে না। গুজব ছড়াচ্ছে তার মৃত্যু নিয়ে, কিন্তু সত্য অন্ধকারে ঢাকা। পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় মৃত্যুর খবরকে ভুয়া ও ভিত্তিহীন বলে খণ্ডন করেছেন। তবে তারা কোনো দৃশ্যমান প্রমাণ, যেমন ছবি, ভিডিও বা সরাসরি সাক্ষাৎকার প্রকাশ করেনি। দিন গড়াচ্ছে, কিন্তু খবর আসছে না। বাইরে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর গুজব, ইমরান খান কি সত্যিই মারা গেছেন? সোশ্যাল মিডিয়ায় দাবানলের মতো ছড়িয়ে পড়েছে তার মৃত্যুর খবর, অথচ জেলের ভেতর থেকে কোনো প্রমাণ নেই। সত্য আজ অন্ধকারে ঢাকা, আর প্রশ্নের ভারে নত হচ্ছে কোটি মানুষের মন। অবশেষে দুই ডিসেম্বর দীর্ঘ নীরবতার পর এলো আশার আলো। তার বোন উজমা খান ভাইয়ের মুখোমুখি হলেন। মাত্র বিশ মিনিটের সেই সাক্ষাৎ, কিন্তু তাতে লুকিয়েছিল অগণিত প্রশ্নের উত্তর। তিনি বললেন, ইমরান শারীরিকভাবে ভালো, কিন্তু মানসিক চাপে তিনি ক্লান্ত। গুজবের ঝড়, অনিশ্চয়তার অন্ধকার এবং কঠোর নিরাপত্তার দেয়াল, সবকিছু মিলিয়ে যেন এক অদৃশ্য কারাগার। বাইরে সময় চলছে, স্লোগান গর্জে উঠেছে, কিন্তু ভেতরে সময় থেমে আছে। আদালতের নির্দেশ, রাজনৈতিক চাপ, সবকিছু মিলিয়ে এই সাক্ষাৎ সম্ভব হয়েছে। তবু প্রশ্ন রয়ে গেছে, তার জীবনের শেষ অধ্যায় কি এই অন্ধকারে কাটবে, নাকি ইতিহাস তাকে আবার মুক্তির আলো দেখাবে? তিনি ছিলেন ক্রিকেটের হিরো, রাজনীতির যোদ্ধা, ন্যায় বিচারের প্রতীক এবং একটি জাতির গর্ব। কিন্তু আজ সেই মানুষটি বন্দী। তার চোখে কি এখনও মুক্তির আলো জ্বলে, নাকি ইতিহাসের পাতা তাকে অন্ধকারে সমাধিস্থ করবে? কোটি মানুষের আশা, কোটি মানুষের স্বপ্ন, সবকিছু কি এই দেয়ালের আড়ালে শেষ হয়ে যাবে, নাকি একদিন তিনি আবারও গর্জে উঠবেন, যেমন উঠেছিলেন উনিশশো বিরানব্বই সালে এবং যেমন উঠেছিলেন ক্ষমতার শিখরে? ক্ষমতা, খ্যাতি, সম্মান সব পেয়েছিলেন তিনি, কিন্তু জীবনের শেষ অধ্যায়ে লিখেছে এক করুণ গল্প, ক্ষমতার শিখর থেকে নিঃসঙ্গতার গহ্বর। ইমরান খানের গল্প এখনও শেষ হয়নি। প্রশ্ন শুধু একটাই, শেষ অধ্যায় কি হবে মুক্তির, নাকি নিঃশব্দ বন্দিত্বের? এই প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে নথিপত্র থ্রি সিক্সটি এর সাথে থাকুন। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে আগামী কোনো পর্বে।